Hello everyone, welcome to our channel Radiography Classes. আজকে আমরা আলোচনা করব মেরুদণ্ডের বিভিন্ন রোগ নিয়ে, অর্থাৎ lordosis, osteophyte, spondylosis, scoliosis, collapse, degenerative, এগুলো আমরা বিস্তারিত জেনে নেব। চলো তাহলে দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। আমরা আজকে মেরুদণ্ডের এই রোগ সম্পর্কে জানব। আর যদি তোমাদের কোনো ধরনের রোগ সম্পর্কে জানা থাকে, মেরুদণ্ডের যেমন আরও অনেক ডিজিজ আছে, সেগুলো তোমরা কমেন্ট করে জানাবে, সেগুলো আবার পরবর্তী ভিডিওতে আলোচনা করবে। আজকে আমরা এই ছটা বিষয় নিয়ে আলোচনা করব: lordosis, osteophyte, spondylosis, scoliosis, collapse আর ডিজেনারেটিভ। এই যে আমাদের এই কয়টা টার্ম আছে, এগুলো আমরা রিপোর্টে সব থেকে বেশি পরিমাণে দেখে থাকি। তো এই সব টার্মগুলো আমরা বিস্তারিতভাবে জেনে নেব, কোনটাকে কি বলে এবং ডিটেলসে জানব, ঠিক আছে? প্রথমেই আসি মেরুদণ্ডের বিভিন্ন রোগের মধ্যে প্রথম যেটা টার্ম পাবো আমরা সেটা হলো Lordosis. অনেক সময় আমরা দেখব loss of cervical lordosis, loss of lumbar lordosis. এই Lordosis জিনিসটা কি, এটা আমরা আগে জেনে নেব। Lordosis হলো একটা বাঁকানো অংশ বা কার্ভেচারটা আছে, আমরা স্পাইনে যে কার্ভেচারটা পাই এটাই হলো Lordosis. লর্ডোসিসটা হলো মেনলি ব্যাকা হয়ে থাকে, ঠিক আছে? নিচে আমরা যদি কার্ভেচারগুলো দেখি, এই স্পাইনে একটু ব্যাকা আছে, এই স্পাইনটা একটু ব্যাকা আছে, কিন্তু আমরা এই স্পাইনটা আমরা দেখছি এই সোজা আছে। তো এই সোজাটা হলো লস অফ Lordosis, ঠিক আছে? Lordosis মানে স্পাইনটা বেঁকানো থাকবে, কিন্তু যদি কোনো কারণবশত স্পাইনটা সোজা থাকে, মানে ল্যাটারাল ভিউয়ে যদি স্পাইনটা সোজা থাকে, তাহলে সেটা হয়ে যাবে লস অফ Lordosis, ঠিক আছে? মানে লর্ডোসিসটা লস হয়ে গেছে। তো Lordosis বোঝা গেল। Lordosis কি? কার্ভেচারটা যখন স্ট্রেট হয়ে যাবে বা সোজা হয়ে যাবে তখন তাকে বলবে লস অফ Lordosis. যদি লাম্বার স্পাইনের কার্ভেচারটা সোজা হয়ে যায় তাহলে হয়ে যাবে লস অফ লাম্বার Lordosis. যদি সার্ভাইকাল স্পাইনের কার্ভেচারটা সোজা হয়ে যায় তাহলে হবে লস অফ সার্ভাইকাল Lordosis, ঠিক আছে? তার পরবর্তী টার্ম আমরা পাবো অস্টিওফাইট। এই অস্টিওফাইট টার্মটা কি? এই অস্টিওফাইট টার্মটা আমরা অনেক জায়গায় পেতে পারি যেখানে দেখবে বোন স্পার হচ্ছে, ঠিক আছে? এই যে হাড়গুলো বাড়ছে এটাই হলো অস্টিওফাইট, হাড় বাড়া, এক প্রকারের স্পার, এক প্রকারের স্পার। আমরা যখন ক্যালকেনিয়াম এক্সামিনেশন করেছিলাম বা ক্যালকেনিয়াম অ্যানাটমি পড়েছিলাম তখন কিন্তু আমরা জেনেছিলাম যে ক্যালকেনিয়াল স্পার, স্পার মানে বাড়া, অস্টিওফাইট মানেও বাড়া। এখানে যে একটা হাড় বাড়ছে এটা হলো অস্টিওফাইট, ঠিক আছে? অস্টিওফাইট মানে কি জানলে? হাড় বাড়া, বাড়া, হাড় বাড়ানোকে অস্টিওফাইট বলে। আরেকটা টার্ম এবার আমরা আসছি spondylosis. এই স্পন্ডাইলোসিসটা কি? স্পন্ডোলাইসিসটা হবে এখানে মেনলি এখন দেখবে জয়েন্টের গ্যাপগুলো কমে যাচ্ছে, ঠিক আছে? এই যে ডিস্ক স্পেস, এই ডিস্ক স্পেসগুলো কমে যাচ্ছে। এই ডিস্ক স্পেসগুলো কমাকেই বলা spondylosis, ঠিক আছে? এই যে জয়েন্টের গ্যাপগুলো কমে যাচ্ছে, এই জয়েন্টের গ্যাপগুলো কমে যাওয়াকেই বলা হয় spondylosis. স্পন্ডাইলোসিসের আরেকটা লক্ষণ হলো হাড় ক্ষয় হয়ে যাবে। এই জয়েন্টের গ্যাপগুলো কমে যাবে, কমে যাওয়ার ফলে দেখবে হাড় তো একটু ক্ষয় হয়ে যাচ্ছে। এই ক্ষয় হয়ে যাওয়া এবং যে জয়েন্ট স্পেসগুলো কমে যাওয়া, হাড় ক্ষয়ে যাওয়ার ফলে যে জয়েন্ট স্পেসগুলো কমে যায় তাকেই বলা হয় spondylosis, ঠিক আছে? তাহলে স্পন্ডাইলোসিসও বোঝা গেল। Lordosis মানে কি বললাম? কার্ভেচারটা সোজা থাকবে। অস্টিওফাইট মানে হাড় বাড়া থাকবে। spondylosis মানে জয়েন্টের গ্যাপ কমে যাবে এবং হাড় ক্ষয় হয়ে যাবে। এটাকে বলা হয় অস্টিওফাইট মানে হাড় বাড়বে, অস্টিওফাইট মানে হাড় ক্ষয় নয়। spondylosis মানে হাড় ক্ষয়ে যাবে এবং জয়েন্টের গ্যাপ কমে যাবে, একে বলা হয় spondylosis. অস্টিওফাইট মানে হাড় বাড়বে, আর lordosis মানে কার্ভেচারটা সোজা হয়ে যাবে, ঠিক আছে? এবার আমরা জানবো scoliosis. স্কোলিওসিসটা কি? স্কোলিওসিসটা হলো এটা কার্ভেচার যেটা এস বা সি শেপের হয়ে যাবে, ঠিক আছে? কোনো একদিকে ঝুঁকে যাবে, হয় রাইটে অথবা লেফটে। এটা স্কোলিওসিসটা কি? স্কোলিওসিসটা হলো কার্ভেচারটা কোনো এক সাইডে বেঁকে যাবে, এস বা সি শেপের হয়ে যাবে, ঠিক আছে? হয় রাইটে বেঁকবে অথবা লেফটে বেঁকবে। কার্ভেচারটা সোজা থাকে। মেনলি আমরা কার্ভেচারটা এরকম পাবো, নর্মাল কার্ভেচার, ঠিক আছে? এরকম একটা স্ট্রেট কার্ভেচার পাবো এপি ভিউয়ে। কিন্তু আমরা যখন scoliosis দেখব তখন কার্ভেচারটা বেঁকে যাবে, হয় রাইটে হবে অথবা লেফটে হবে। তো এটাই হয়ে গেল scoliosis, ঠিক আছে? এবার আমরা জানবো কোলাপস। কোলাপস কি? কোলাপস মানে আমরা জানি ধসে যাওয়া বা চুপসে যাওয়া। আমরা এখানে ভার্টিব্রাগুলো যদি দেখি, ভার্টিব্রাল অ্যালাইনমেন্ট পাঁচ চার তিন দুই এক, এগুলো কিন্তু সমান অ্যালাইনমেন্টে আছে। মানে দেখো এটা থেকে এটার লেন্থ, এটার থেকে এটার লেন্থ, এটার থেকে এটার লেন্থ প্রায় একই রকমের আছে। কোনো কারণবশত যদি ভার্টিব্রাল লেন্থ মানে এগুলোর দৈর্ঘ্য যদি একটু কমে যায়, মানে এই দুটো আছে মাঝে দেখা গেলো এটা একটু কমে গেছে, তাহলে এটা হবে কোলাপস। কোলাপস আমরা যদি এখানে দেখি, এই ভার্টিব্রাটা দেখো আর এই ভার্টিব্রাটা দেখো, দুটার মিডিলে এটা একটু সরু আছে, তাহলে এটা কি হয়েছে? কোলাপস হয়েছে। তাহলে কোলাপস কত নম্বরে কোলাপস আছে? কোলাপসটা হলো পাঁচ চার তিন দুই এক, এল ওয়ানে কোলাপস আছে, ঠিক আছে? কোলাপস মানে চুপসে যাওয়া। ভার্টিব্রা যদি কোনো কারণবশত স্বাভাবিক থেকে ছোট হয়ে যায় বা চুপসে যায়, সেটা হয়ে যাবে কোলাপস। কোলাপস জানলাম। আর ডিজেনারেটিভটা কি? ডিজেনারেটিভ মানে হলো হাড় ক্ষয়ে যাওয়া। হাড় ক্ষয়ে যাওয়া শরীরে বিভিন্ন জায়গায় হাড় ক্ষয়ে যেতে পারে, তো এই হাড় ক্ষয়ে যাওয়া রোগটা হলো ডিজেনারেটিভ। তো ডিজেনারেটিভ আর spondylosis মানে প্রায় একই ধরনের। spondylosis কী হবে? জয়েন্টে spondylosis হাড় ক্ষয় হবে, সঙ্গে জয়েন্টের গ্যাপ কমে যাবে। আর ডিজেনারেটিভের কী হবে? ডিজেনারেটিভ মানে হলো হাড় ক্ষয়ে যাওয়া। তো এই হাড় ক্ষয়ে যাওয়াটা শরীরের যে কোনো জায়গায় হতে পারে, মানে নি জয়েন্টে হতে পারে বা শোল্ডার জয়েন্টে হতে পারে। হাড় ক্ষয়ে যাওয়া যে কোনো জায়গায় যদি হাড় ক্ষয়ে যায় তাহলে সেটা হলো ডিজেনারেটিভ চেঞ্জেস।
তো এগুলো স্পাইনে হতে পারে, কিন্তু spondylosis মানে জয়েন্টের গ্যাপ কমবে এবং হাড় ক্ষয় হবে, এটা শুধুমাত্র স্পাইনের ক্ষেত্রেই হয়। spondylosis শুধুমাত্র স্পাইনের ক্ষেত্রেই হয়, জয়েন্টের গ্যাপ কমবে এবং হাড় ক্ষয় হবে। আর ডিজেনারেটিভ চেঞ্জেস কোথায় হয়? যে কোনো জায়গায় হতে পারে, এটা স্পাইনে হতে পারে বা আদার্স জয়েন্টেও হতে পারে। যেমন এটা ডিজেনারেটিভও হতে পারে, মানে হাড় ক্ষয় হয়ে গেছে, এটা এক প্রকার আমি ডিজেনারেটিভও বলতে পারি। আবার এটা বলতে পারি যে স্পন্ডাইলোসিসও বলতে পারি, কারণ এখানে হাড় ক্ষয় হয়েছে আবার জয়েন্টের গ্যাপও কমে গেছে, এখানে ডিজেনারেটিভ চেঞ্জেসও হয়েছে আবার স্পন্ডাইলোসিসও হয়েছে, ঠিক আছে। এখন আমি ডিজেনারেটিভ চেঞ্জেস কোনটাকে বলবো আর spondylosis চেঞ্জেস বা কোনটাকে বলবো। spondylosis চেঞ্জেস হলো স্পাইনের ক্ষেত্রে হবে শুধুমাত্র, আর ডিজেনারেটিভ চেঞ্জেস হলো স্পাইনও হবে, সঙ্গে আদার্স যে অর্গান আছে, আদার্স বা জয়েন্টগুলো আছে, বোনগুলো আছে, সেগুলোর ক্ষেত্রেও হতে পারে, ঠিক আছে। তো সব রকমের ডিটেলসে অবশ্য জানা গেল যে lordosis কি, scoliosis কি, অস্টিওফাইট কি, কোলাপস কি, spondylosis কি, ডিজেনারেটিভ চেঞ্জেস কি, বিস্তারিত আমরা সবগুলো আলোচনা করে নিলাম। তার আগে আমরা শেষ করার আগে আমরা আরেকবার সহজে জেনে নিই। Lordosis মানে কার্ভেচারটা সোজা থাকবে, অস্টিওফাইট মানে হাড় বাড়ানো, হাড় বাড়ানো থাকবে, বিভিন্ন ভার্টিব্রা দেখবে একটু করে সাইডে স্পার হয়ে আছে, সেগুলো হলো অস্টিওফাইট। spondylosis মানে হাড় ক্ষয় হয়ে যাবে এবং জয়েন্টের গ্যাপ কমে যাবে, এটা হলো spondylosis. Scoliosis মানে কোনো এক সাইডে বেঁকে যাবে, মানে এপি ভিউয়ে এটা স্কোলিওসিসটা বোঝা যায়, তো হয় রাইটে বেঁকবে অথবা লেফটে বেঁকবে, তো এটা হলো scoliosis. কোলাপস মানে ভার্টিব্রা চুপসে যাবে, নর্মাল সাইজ থেকে ছোটো হয়ে যাবে, এটা হলো কোলাপস। আর ডিজেনারেটিভ মানে হাড় ক্ষয়ে যাবে, ঠিক আছে। এটা বিভিন্ন জায়গায় হতে পারে। স্পাইনে যদি হয় সেটা হবে spondylosis, আর যদি স্পাইনে এবং আদার্স কোনো বোন বা জয়েন্টে হয় তাহলে সেটা হবে ডিজেনারেটিভ, ঠিক আছে। বোঝা গেল তাহলে মেরুদণ্ডের বিভিন্ন রোগ সম্পর্কে। এরপরে যদি কোনো ধরনের ডাউট থেকে থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবে। Okay, good bye.